সবাইকে স্বাগতম জানাচ্ছি। চন্দ্রিমা উদ্যান থেকে আজকে ভ্রমণ গল্পে থাকবে চন্দ্রিমা উদ্যানের সৌন্দর্য, চন্দ্রিমা উদ্যানে কি কি দেখার আছে। চন্দ্রিমা উদ্যান ঢাকা রাজধানী শহরের প্রাণকেন্দ্র, সংসদ ভবনের পাশেই অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর এখানে অবস্থিত। ওনার সমাধি কেন্দ্র করে মাজার কমপ্লেক্স প্রতিষ্ঠিত করা হয়েছে। প্রতিদিন অনেক দর্শনার্থী এই উদ্যানটি এবং এর পাশের লেকটি দেখার জন্য আসেন। ঢাকা শহরের এই উদ্যানটি অন্যতম একটি উদ্যান। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান নামে। এই নামটি নিয়ে অনেকের বিভিন্ন মতামত প্রকাশ করেছে। কারো কারো মতে চন্দ্রিমা নামের একজনের বাড়ি ছিল এখানে, সেখান থেকেই এই নামের উৎপত্তি। 1981 সালে মরহুম জিয়াউর রহমানের সমাধিস্থ করা হয় এবং এলাকাটি পরিষ্কার করে মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। এই উদ্যানটি 74 একর জায়গা ধরে অবস্থিত। পরবর্তী সময়ে মরহুম জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নামে নামকরণ করা হয়। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে জিয়া উদ্যান নাম পরিবর্তন করে আবার নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। বর্তমানে এই স্থানটি কারো কাছে জিয়া উদ্যান নামে অথবা চন্দ্রিমা উদ্যান নামে পরিচিত। সমাধিস্থলে প্রবেশের জন্য লেকের মাঝখান দিয়ে রয়েছে কাঁচ দিয়ে তৈরি করা মনোরম একটি সেতু। টেম্পার গ্লাস দিয়ে তৈরি এই ব্রিজটি। এই ব্রিজটির পুরুত্ব 31 মিলিমিটার এবং এর ওজন 120 টন। এই ব্রিজটি ওজন সইতে পারে 200 টনেরও বেশি। ব্রিজটির দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলো চালু হলে এক নয়ন অবিরাম দৃশ্যের অবতারণা ঘটে। সংসদ ভবনের সঙ্গে একই সরল রেখায় এই উদ্যানটি অবস্থিত।
সমগ্র উদ্যানের রাস্তা ও অন্যান্য অবকাঠামো বিন্যস্ত হয়েছে এই সমাধির কেন্দ্র থেকে। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন। ঝুলন্ত সেতুর উত্তরে মেমোরিয়াল হল। সমাধিকে ঘিরে সাদা মার্বেল পাথরে তৈরি করা হয়েছে 36 ফুট ব্যাসের একটি বেদি। মূল কবর এবং বেদির মাঝে বসানো হয়েছে কালো রঙের ট্রান্সপারেন্ট পাথর। সমাধির উপরে স্থাপন করা হয়েছে স্বপ্নীল চাঁদোয়া ছাউনি, যা ভূমি থেকে 37 ফুট উচ্চতায় অবস্থিত। এই উদ্যানে প্রবেশ সর্বসাধারণের জন্য ফ্রি। উদ্যানটি সারা বছর ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে।